নির্বাচনের ট্রেন মিস করে আসিফ মাহমুদ নতুন করে মাস্তানি শুরু করেছে যে নির্বাচন পিছাতে হবে এবং নতুন করে নির্বাচন কমিশন গঠন করতে হবে। তো নির্বাচন তো তার করার কথা ছিল ঢাকা দশ, মুরাদনগর এই জায়গায়। তো কি যে ভূত চেপেছিল বা কি হয়েছিল, নির্বাচনে শেষ পর্যন্ত অংশগ্রহণ করেনি। ঢাকা বারোতে তার নির্বাচন করার কথা, গণ অধিকার পরিষদ থেকে সে মনোনয়ন নিয়েছিল। তো এই হলো একটা বাস্তবতা। এখন বলতেছে নির্বাচন পিছাতে হবে। আর একটা বিষয়, দ্বৈত নাগরিকের একটা সমস্যা আলোচনা হচ্ছে। হাসনাত মুন্সি সাহেবের বিরুদ্ধে অভিযোগ দিছে দ্বৈত নাগরিক অথবা ঋণ খেলাপি, ঋণ খেলাপি নিয়ে অভিযোগ দিয়েছে যে তিনি ঋণ খেলাপি। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ওরা তো জুলাই করে, তো ওদের একটা অধিকার আছে যে যেহেতু জুলাই করছে সেহেতু ওরা যদি কাউকে মারে ধরে টাকাও নেয়, কোথাও গিয়ে চান্দাবাজি করে, অথবা ওরা কোনো জায়গায় থেকে পাঁচ হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকা, দুই হাজার কোটি টাকা ইনকাম করছে, কারো গলায় পাড়া দিয়ে টাকা নিছে, তাহলে এটাই বৈধ ওদের হিসাবে। হাসনাত আবদুল্লাহ অথবা হান্নান মাসুদ বলেন, এই যে মোহাম্মদপুরে না কোথায় দুইজন সমন্বয়ককে ছাড়ায় নিয়ে আসলো চাঁদাবাজির অভিযোগে, পরবর্তীতে সেই দুই সমন্বয়ক আবার চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হইল। এখন আসিফ মাহমুদ সে গুলশানে চাঁদাবাজি করতে গিয়েছে, সেখানে কয়েকজন পাঁচ ছয়জন গ্রেপ্তার করেছে, সেটা সিসি ক্যামেরা ফুটেজ দেখা গেছে। সিসি ক্যামেরা ফুটেজে এখন ধরা খায়ে সে বলতেছে সে মাঝে মাঝে ওইখানে ওই হোটেলে যাইতো এবং সেখানে না হলে সে নীলা মার্কেটে গিয়ে হাঁস খাইতে যাইতো। তার বিরুদ্ধে অভিযোগ হলো সে চাঁদাবাজি করতে গেছে কিনা ওই রাতে ওখানে, যেখানে চাঁদাবাজির ঘটনা ঘটছে, এবং সে একই দিনেই সিসিটিভি ফুটেজ সে ওখানে কি করছিল, কিন্তু সে বলতেছে সে মাঝে মাঝে ওখানে যায় এবং সে নীলা মার্কেটে হাঁস খাইতে যায়, এইভাবে পার পাইয়া দিল। তো এরা তো জুলাই করছে, এরা জুলাই করলে এরা আপনার সব ধরনের চাঁদাবাজি এদের জন্য বৈধ। যেহেতু জুলাই করছে সেহেতু অন্যায়ভাবে টাকা কামাই করাও বৈধ, যেহেতু জুলাই করছে মব সৃষ্টি করা বৈধ, যেহেতু জুলাই করছে বিয়ে বাড়িতে বিয়ের পাত্রকে উঠায় নিয়ে যাবে বা বিয়ের পাত্রের বাবা যে আছে সে কেন ছেলের বিয়েতে আসছে, যেহেতু তারা জুলাই করছে সেহেতু তাদেরকে খাজনা দিতে হবে, তাদেরকে খাজনা না দিয়ে কেউ কিছু করতে পারবে না। তো এই মাস্তানি শুরু করছে এখন। এই মাস্তানির একটা পর্যায়ে এখন আসছে কি যে বলতেছে যে ঋণ খেলাপি, আর একটা কি বলতেছে যে দ্বৈত নাগরিকত্ব। ওরা জুলাই করছে, ওরা যদি বিদেশি নাগরিকত্ব থাকে তাকে উপদেষ্টা বানাতে পারছে, আর উপদেষ্টারা কি পদমর্যাদা, মন্ত্রীর চেয়েও গুরুত্বপূর্ণ। মন্ত্রী তাকে চল্লিশ জন পঁয়ত্রিশ জন, কিন্তু উপদেষ্টা বিশ জন। তাহলে কোনটা বেশি শক্তিশালী? উপদেষ্টা বেশি শক্তিশালী। কিন্তু ওরা দ্বৈত নাগরিকত্ব নিয়ে আসতে পারবে যেহেতু ওরা জুলাইয়ের মালিক।
জুলাইয়ের মালিক হলে দ্বৈত বিদেশি একজনকে ধরে নিয়ে এসে উপদেষ্টা বানানো জায়েজ, কিন্তু বিদেশি নাগরিকত্ব নির্বাচনের ক্ষেত্রে যদি ত্যাগ করেও আসে তাহলে সে কেন বিদেশি নাগরিকত্ব ছিল, এটা তার সমস্যা। ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাসে অনেক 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 প্রবাসী বড় ভাই যারা বিদেশে ছিল, বিদেশে তাদের ওই দেশের সিটিজেনশিপ, এটা আপনারা জানেন, গ্রিন কার্ড সহ বিভিন্ন বিদেশে দীর্ঘদিন থাকলে সেখানে একটা ফ্যাসিলিটি দেয়, অথবা আমাদের এখানে যেই রাজনৈতিক কর্মীরা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে দেশান্তরিত হয়, একসময় তারা তাদেরকে গ্রিন কার্ড বা অ্যাসাইলাম থেকে গ্রিন কার্ড দেয়, অথবা সেখানে একটা নাগরিকত্ব দেওয়া দেওয়ার একটা বিষয় রয়েছে। নির্বাচন করতে হলে সেটা ত্যাগ করে এখানে নির্বাচন করতে হবে। এখন সেই দ্বৈত নাগরিকত্ব নিয়ে সমস্যা, ঠিক আছে। আমার প্রশ্ন, নাহিদ কি নির্বাচন করতে পারার কথা? নাহিদ একজন উপদেষ্টা না? নাহিদের নির্বাচন করার অধিকার কে দিয়েছে? জুলাই, এই জন্য নাহিদ নির্বাচন করতে পারবে নাকি? মানে বাচ্চা জুলাই যদি হয় তাহলে নির্বাচন করতে পারবে, আর যদি বুড়া জুলাই হয় তাহলে সে নির্বাচন করতে পারবে না। আমি বুঝাচ্ছি বিষয়টা, যেহেতু নাহিদ জুলাই, বাচ্চা জুলাই, সে জুলাইয়ের বাচ্চা, সেহেতু সে নির্বাচন করতে পারবে, কারণ তারা জেদ করতে পারে, আবদার করতে পারে, মব সৃষ্টি করতে পারে। আর যেহেতু এখানে সাখাওয়াত সাহেব, রেজওয়ানা ম্যাডাম, আরও অনেকের নির্বাচন করার কথা শুনছিলাম, কিন্তু তারা জুলাইয়ের বাপ, জুলাইয়ের বুড়া জুলাই, তারা হলো নির্বাচন করা উচিত না তাদের, ঠিক আছে। এত বড় বয়সে কেন এই ধরনের আহ্লাদ করবে, এটা হলো একটা বিষয়। কিন্তু উপদেষ্টারা বিদেশ থেকে আইসা দ্বৈত নাগরিকত্ব সত্ত্বেও উপদেষ্টা হতে পারবে। আবার ওদের উপদেষ্টা তারা তারা এসে জুলাই করছে যেহেতু, সেহেতু নির্বাচনে পাঠ হতে পারবে। কিন্তু দীর্ঘদিন যারা নিপীড়নের শিকার হয়ে দেশান্তরিত হয়েছে, তারা একটা স্বাভাবিক প্রক্রিয়া, যখন এখন যেমন মানে অনেক যারা দেশান্তরিত হয়েছে আওয়ামী লীগের, ঠিক আছে, এই আওয়ামী লীগের যে সকল ভাইয়েরা দেশান্তরিত হয়ে আছে, মামলা হামলা, তাদের জীবনে ঝুঁকি রয়েছে, আনরেস্ট একটা সিচুয়েশন, সে কারণে দেশান্তরিত হয়েছে। তো এখন যেরকম উনিশশো একাত্তর সালে রাজাকাররা যেরকম এসে এখন মুক্তিযুদ্ধের পক্ষে তাদের মুক্তিযোদ্ধা নিয়োগ দিয়ে দিয়ে নতুন করে তারা বলতেছে তারাই মুক্তিযুদ্ধের মালিক। তো এখন যে রাজাকাররা যেহেতু এখানে নির্বাচন করতে পারতেছে এতদিন পরে এসে, এবং রাজাকাররা যেহেতু এখানে একটা প্রশংসার নাম, এবং একজন ওয়াজি বলছিল রাজাকার নামটা একটা সম্মানের নাম, এখন থেকে রাজাকার নাম মর্যাদার নাম, সো আর কোনো সমস্যা নাই। তো এইরকমভাবে একটা নির্দিষ্ট সময় পরে আওয়ামী লীগ বলবে ঠিক আছে, জুলাই তোমাদের ধর্ম ছিল, জুলাই এখন থেকে আমাদেরও ধর্ম। সেখানে জুলাই কয়েকজনকে নিয়োগ দিল, তাদের তাদের সঙ্গে নিল, নিয়ে বলতেছে যে আমরাই এখন থেকে জুলাইয়ের মালিক এবং তারাই হলো সর্বশক্তিমান, এইরকম একটা অবস্থা, যেরকম জামাত এখন সর্বে সর্বা, ঠিক আছে। আমার যে প্রশ্ন, যে আমাদের বাংলাদেশের একজন নাগরিক, সে দেশান্তরিত হয়েছিল মামলা হামলা বিভিন্ন কারণে, ওইখানে নাগরিকত্ব, অ্যাসাইলাম অনেকগুলো বিষয় সেখানে ছিল, সে একটা নিপীড়িত মানুষ, দেশান্তরিত হয়েছে, সে এখন বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পরে এখন এখানে এখানে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেই নাগরিকত্ব ত্যাগ করবে, খুব সাধারণ একটা বিষয়। কিন্তু ওই নাগরিকত্ব থাকার জন্য তাকে বলতেছে সে নির্বাচন করতে পারবে না, ঠিক আছে। তা আমার কথা হলো যে রাজাকার, এটিএম, আজহার যদি দণ্ডিত অপরাধী হওয়া সত্ত্বেও বাংলাদেশে নির্বাচন করতে পারে। আমরা তো জানি দণ্ডিত অপরাধী হওয়ার পরে নির্দিষ্ট সময় অন্তত পার হতে হয়, তারপরে সে নির্বাচন করতে পারে। কিন্তু এটিএম আজহাররা আরও অনেক রাজাকার আছে না, তারা দণ্ডিত অপরাধী, তো তারা রাজাকার হওয়া সত্ত্বেও নির্বাচন করতে পারবে। কিন্তু আমার এখানে কোনো নাগরিক যদি দেশান্তরিত হয়ে থাকে, অ্যাসাইলামের কারণে নাগরিকত্ব পেয়ে থাকে, তাহলে সে নাগরিকত্ব ত্যাগ করে এখানে নির্বাচন করতে পারবে না। এইটা নিয়ে একটা মব সৃষ্টি করার চেষ্টা করতেছে। এবং ফাইনালি কি বললো, যদি এইরকম সম্ভব হয় নির্বাচন পিছিয়ে নির্বাচন কমিশন বদলায়ে সুন্দর কিছু দিয়ে নির্বাচন করা যায়, আসিফ বলতেছে, তাহলে সেটাই করতে হবে, নির্বাচন পিছাতে হবে। মানে ঘুরে ফিরে কোন জায়গায় গিয়ে সবল মারতেছে। মাঝে মাঝে শোনেন কোর্টে এই রিট হয়েছে, ওই রিট হয়েছে, নির্বাচন পিছাইতে হবে। রিটগুলো অনেক ভালো, সুন্দর দেখতে, যে অস্ত্র উদ্ধার না করা পর্যন্ত নির্বাচন করা যাবে না, এরকম মানে বিভিন্ন প্যাচ লাগায় লাগায় কোন জায়গায় বড়শি দিয়ে একটু আটকানো যায়। যেহেতু ওরা জুলাই করছে, ওদের সব আবদার হলো বৈধ, বুঝতে পারছি। এবার ঋণ খেলাপির বিষয়ে আসি। দেখেন আপনার হলো এখন এখন আওয়ামী লীগের অনেক ব্যবসায়ী আছে, যে ব্যবসায়ীরা আপনার হলো গার্মেন্টস টার্মেন্টস অনেক কিছু নিয়ন্ত্রণ করতো। বিজিএমইএ তাদের একটা বড় স্টেক হোল্ডার ছিল, এখনও রয়েছে সেই স্টেক হোল্ডার। এবং কম বেশি সব ব্যবসায়ী আওয়ামী লীগকে সমীহ করতে বাধ্য ছিল, তাদের পক্ষে কথা বলতে বাধ্য ছিল এবং গদগদ হয়ে Tarek Rahman বিএনপির বিরুদ্ধে অনেক কথা বলেছে। এটা একটা বাস্তবতা ব্যবসায়ীদের ক্ষেত্রে, তারা এরকম আচরণ করেছে। গণঅভ্যুত্থানের পরে কি হলো, যেহেতু ওরা জুলাই করছে, কিছু জুলাই যোদ্ধা মিলে সেগুলোতে মব সৃষ্টি করলো এবং গার্মেন্টস ব্যবসায়ীরা ভয়ে এখান থেকে পালায়ে গেল। কতজন পালালো? তিনশো তিপ্পান্ন জন পালালো। তিনশো তিপ্পান্ন জনে কতজনের চাকরি হারাইছে? বলা হচ্ছে যে এখানে প্রায় আঠারো লক্ষ নারী শুধু কর্ম হারিয়েছে বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের পরে। শুধুমাত্র মানে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হওয়ার কারণে আঠারো লক্ষ নারী কর্মসংস্থান এবং সব মিলে চব্বিশ লক্ষ নারী পুরুষ মিলায়ে তারা কর্ম হারিয়েছে। ঠিক আছে, এই যে কিসের জন্য কর্ম হারিয়ে, যে ও যে আসতেছে মব বাহিনী আসতেছে, আতঙ্ক সৃষ্টি করতেছে, ওদের ওরা এসে ধরায় দেবে, দোসর বানায় দেবে, এইরকম একটা অবস্থা। ঠিক আছে, রাষ্ট্র একটা পলিসি নিতে পারলো না যে ব্যবসায়িক পরিবেশে বিভিন্ন রকম রাজনৈতিক আনুগত্য এটা একটা সাধারণ একটা বিষয়, সেই বিষয়ের সাথে মিল রেখে একটা নীতি হওয়া দরকার ছিল যে ব্যবসায়ীদের হয়রানি করবে না। এখন নাসা গ্রুপে হাজার হাজার মানুষ চাকরি করে, সেই নাসা গ্রুপের মালিক জেলখানায়, বা জেলখানায় বসে বসে সে ওই গার্মেন্টস চালাবে, সে ওই ফ্যাক্টরি চালাবে এবং সবাইকে বেতন দেবে। বেতন দিতে না পারলে তার আরেকটা সম্পদ বেচবে, আরেকটা সম্পদ বেচবে, আরেকটা সম্পদ বেচবে, বেচে বেচে সে হলো জেল খাটবে, কিন্তু ইয়ে দেবে। একজন ও কি পাগল? ও তো ও তো জেল, ও বলছে আমি জেল খাটবো এখানে আর তোমাদের বেতন দেবো, কোম্পানি বন্ধ থাকুক আপাতত, তাই বলবে না। তো এই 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 মব শাসন, এই দুর্বৃত্তায়ন চলতেছে। এই দুর্বৃত্তায়নের বিপক্ষে কথা বললে আমাদেরকে হলো খারাপ বলবে। গাজী টায়ার, গাজী টায়ারকে কারা পুড়ছে? ভারতের দালালরা পুড়ছে না বাংলাদেশের দালালরা পুড়ছে? গাজী টায়ার একটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের মালিকের কোম্পানি, গাজী দস্তগীর গাজী, গাজী টায়ার। গাজী টায়ার দেশের কি ক্ষতি করতো? গাজী টায়ার বাংলাদেশের ছেষট্টি পার্সেন্ট টায়ার বিক্রি করতো এবং সেই টায়ার গাজী টায়ার বিক্রি করে। ইন্ডিয়া থেকে আগে টায়ার টায়ার আসতো, এখন গাজী, তারপরে আরএফএল টারএফএল বিভিন্ন কোম্পানি মিলে এখন টায়ার টায়ার বানানো শুরু করছে। বাংলাদেশে বিদেশ থেকে টায়ার আসাই লাগতো না বা খুব কম সংখ্যক আসতো। সেই গাজী টায়ার কি করলো, পুরায় সারখার করে দিল। ছেষট্টি পার্সেন্ট টায়ার আমার এখানে ছিল, সেই টায়ারগুলো এখন ইন্ডিয়া থেকে আসতেছে। তাহলে এখন দে মানে স্লোগান দিল্লি না ঢাকা। তাহলে তোরা যারা গাজী টায়ার পুড়ছোস, তোরা ভারতের দালাল না বাংলাদেশের দালাল? বাংলাদেশের কোম্পানিকে পুড়ে আওয়ামী লীগের আওয়ামী লীগের কোম্পানি, এই জন্য আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগ দস্তগীর গাজী তার তার টায়ার ফ্যাক্টরি পুড়িয়ে দাও, সে জেলে আছে, জেলে দিয়ে শান্ত হয়নি। এবং আরও কি ঘটছে, গাজী টায়ার নারায়ণগঞ্জে তারা অনিরাপদ, এই জন্য গাজীপুরে গিয়ে নতুন করে ফ্যাক্টরি খুলছে, সেখানে নতুন নতুন মেশিন লাগাইছে, টায়ার ফ্যাক্টরি রিস্টোর করতেছে। সেই গাজী টায়ারকে ওইখানে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে দুদকের মাধ্যমে, যে কোনোভাবে এই টায়ার ফ্যাক্টরি যেন চালু না হয়। ঠিক আছে, এখন নেক্সট দে স্লোগান দিল্লি না ঢাকা, স্লোগান দে দিল্লি না ঢাকা। তাহলে টায়ার ফ্যাক্টরি যেটা বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য উপকার হবে, সেই টায়ার ফ্যাক্টরি আগুন দিয়ে পুড়াই দিছে। এখন তারা একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই যেন না দাঁড়ায়। দাঁড়ালে কি হবে, ইন্ডিয়া থেকে টায়ার আসা বন্ধ করে দেবে, ইন্ডিয়া থেকে টায়ার আসা বন্ধ করে দেবে। এখন ওরা জুলাই করছে, ওরা হলো সব ইয়ে। এখন এখন একটা ভাব যে দেখেন, যারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছে নিপীড়নের শিকার হয়েছে। আমার একটা কথা বলি যে আমরা যে দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলন করলাম, গুম হইলাম, জেল খাইলাম, রিমান্ড খাইলাম, আচ্ছা আমরা এই গণ অভ্যুত্থানে আমরা কি করেছিলাম না, যেহেতু এই গণ অভ্যুত্থানে আমাদের লোকরা উদ্যোগ নেয়নি, আমরা এই গণ অভ্যুত্থানে আমরা অংশ নেব না। আমরা আসলে কি করছি? আচ্ছা একটা প্রশ্ন বলেন যে জুলাইয়ের যে ছত্রিশ দিন, সেই ছত্রিশ দিন আমাকে সহ নাকি আমাকে ছাড়া? মানে আমিও কি ছত্রিশ দিন ছিলাম নাকি আমি ছাড়াই ছিলাম? জুলাই গণ অভ্যুত্থানে যেই বিএনপি নেতাকর্মীরা জুলাই গণ অভ্যুত্থানের আগে বছরের পরে বছর নির্যাতিত হয়েত, সেই জুলাই গণ অভ্যুত্থানের সময়ে বিএনপি নেতাকর্মীরা সেই গণ অভ্যুত্থানের অংশ নাকি তারা বাদেই জুলাই গণ অভ্যুত্থান? আমি একটা স্মৃতিচারণ করি, জুলাই গণ অভ্যুত্থানে যেদিন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেল হেলিকপ্টারে করে, সেই দিন জেলখানায় আমি ছিলাম। আমি জেলখানায় থাকার সুবাদে আমি একজন বিশেষ কারাবন্দী হিসেবে আমাকে আমাদের রাজনৈতিক বড় ভাইরা যারা ভিআইপি প্রোটোকলে ছিল সেখানে, তারা তো গণ অভ্যুত্থানের পরে জেল জেল জেলখানার পুলিশ সুপার টুপার, জেল সুপার টুপার সবাই মিলে তাদেরকে প্রোটোকল দেওয়া ছিল জেলখানার ভিতরেই, ঠিক আছে। তারা বলল যে তারেক কই, তারেক কই, তারেক কই, তারেককে নিয়ে আসো, ঠিক আছে। তো আমি তো আমাকে ডাকাডাকি শুরু করছে। আমি তারপরে আমাকে বড় ভাই যারা আছে, খসরু ভাইরা যারা জেলখানাতে নিয়ন্ত্রণ করতেছিল ওই সময়, মানে পুরা জেলখানার দেয়ালটা ভেঙে মানুষ বের হয়ে আসবে এরকম, ঠিক আছে। তো জেলখানা তো শুধু জুলাই গণ অভ্যুত্থানের লোক না, জেলখানায় তো তো ডাকাত, ধর্ষক, খুনি অথবা ডেস্টিনি রফিকুল আমিনের মতো প্রতারক, তারাও তো জেলখানায় ছিল। তো সেই মিলেই তো জেলখানা। এখন তো সবাই তো মুক্তি পেতে পারে না। তো জেলার বলছে যারা জুলাই গণ অভ্যুত্থানে তারা শুধু বের হবে, যারা অন্যান্য অপরাধে, ফৌজদারি অপরাধে, খুন, হত্যা, ধর্ষণের কারণে বা জঙ্গি কার্যক্রমের জন্য গ্রেপ্তার, তারা মুক্তি হবে না। তো সেই ক্ষেত্রে হেল্প নিয়েছে বিএনপির, বিএনপি যেহেতু ইয়েতে। এবং আমি যখন আমি যখন বিভিন্ন সেল মানে বিভিন্ন বিল্ডিংগুলো ঘুরছিলাম জেলখানার ভিতরে জুলাই গণ অভ্যুত্থানের ওই দিনে পাঁচ আগস্টে বিকেলবেলা, আমাকে খসরু ভাই, তারপরে হলো ওখানে শিমুল বিশ্বাস ভাই, রিজভী ভাই ডেকে নিয়ে বসলেন এবং ডেকে নিলেন এবং আমাকে তারা একবারে মাঝখানে নিলেন, মানে তারেক চলো, ঠিক আছে, আমরা প্রত্যেকটা সেলে গিয়ে সবাইকে মোবারকবাদ শুভেচ্ছা জানাই আসি, সবাইকে নামাজ পড়তে বলি, ঠিক আছে, নামাজের শুকরিয়া আদায় করতে পারি। তা আমরা সবগুলো জেলে জেলে গেলাম এবং আমরা যে জেলে প্রত্যেকটা সেলে সেলে যাচ্ছিলাম, পুরো জেল প্রকম্পিত হচ্ছিল যে কি জিয়ার সৈনিক এক হও লড়াই করো, ঠিক আছে, পুরো জেলখানা। কেউ যদি জেলে থেকে থাকেন তাহলে এই সাক্ষী এটা তারা জানবেন যারা জুলাই গণ অভ্যুত্থানে গ্রেপ্তার হয়েছিলেন। পুরো জেলখানা কাঁপতেছে, থমথম করে কাঁপতেছে জিয়ার সৈনিক। আমি কই কি রে, জুলাই গণ অভ্যুত্থানে আটক সবাই কি বিএনপির নাকি? পুরা জেল প্রকম্পিত হচ্ছে, ওখানে অন্য কোনো দলের কোনো স্লোগান ছিল না। এমনকি আমার বিল্ডিংয়ে, যেই বিল্ডিং, আমি যে বিল্ডিংয়ে ছিলাম সেই বিল্ডিংয়ে আপনার হলো আমরা সাড়ে পাঁচশোর মতো এখানে কয়েদি ছিল বা ইয়ে আসামি ছিল। সেই সাড়ে পাঁচশোর মধ্যে শুধুমাত্র একটা ঘরে একটা ঘরে ছয়জন কয়েদি ছিল, যারা যাদের মধ্যে দুইজন ছিল আমার খুব পরিচিত কওমি ঘরানার হুজুর, আর বাকি চারজন ছিল মাত্র জামাতের। এই পুরা সেল মিলায়ে জামাতের এই জুলাই গণ অভ্যুত্থানে একটা সেলে পাঁচশো জনের মতো জামাতের ছিল মাত্র চারজন সেখানে। হ্যাঁ, এই একটা সেলের কথা বলতেছি। এই হলো তাদের অবদান এবং এই হলো অন্য রাজনৈতিক চিন্তার অবদান। তো এই এই জুলাই গণ অভ্যুত্থানে এমন একটা আচরণ করে যে জুলাইয়ে তারা ছিল, আমরা ছিলাম না, ঠিক আছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে আগে যেরকম অবদান করছি, জুলাই গণ অভ্যুত্থানে আমরা ওইটা করিনি, যেটা পিনাকি করছে যে এই আন্দোলন জুলাই নাকি হলো ভারতের জুলাই, ভারতের দেওয়া প্রেসক্রিপশন জুলাই, এবং শেখ হাসিনা সাজানো আন্দোলন, পিনাকি বলছে না। কিন্তু আমরা কিন্তু এই আন্দোলনে যান জীবন দিয়ে লড়াই করছি, আমরা আমাদের মতো করে লড়াই করছি, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে লড়াই করছি। কিন্তু জুলাইয়ের ক্রেডিট এমনভাবে চুরি করা হয়েছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের আহ্বায়ক এবং বাবা হলো পিনাকি এবং ইলিয়াস। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের সময়ে পিনাকি কিন্তু বারবার বলছে এটা হলো শেখ হাসিনার পাতানো আন্দোলন, এটা হলো ভারতের দেওয়া প্রেসক্রিপশনে। এবং কি ব্যাখ্যা দিছে? ব্লকেড। ব্লকেড শব্দ কেন কলকাতা থেকে আসছে? কলকাতার আন্দোলনে কেন ব্লকেড ব্যবহার করা হয়? যেহেতু বাংলাদেশের আন্দোলনে ব্লকেড শব্দ ব্যবহার করা হয়েছে, সেহেতু এটাও ভারতের। তো এইরকম একটা তোকমা দিয়ে এই আন্দোলন ধ্বংস করার জন্য জান প্রাণ চেষ্টা করছে এবং খুব টার্নিং পয়েন্টে সে আঘাতটা করছে। টার্নিং পয়েন্টে যেই সময়টা আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার একটা প্রেক্ষাপট, সেই সময় সেই টার্নিং পয়েন্টে সেটা বলছে যে এই ব্লকের এগুলো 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 হলো ইন্ডিয়ার ট্যাগ, ইন্ডিয়া থেকে আমদানি করা, এই হলো বিষয়। তো মানেন না মানেন এই ইতিহাসগুলো সবাই জানেন এবং হজম করতে অনেকে কষ্ট, কারণ অনেকের অনেকের মস্তিষ্ক অনেকের কাছে বাকি দেওয়া আছে, বর্গা দেওয়া আছে, তো তারা আবার সেই স্লোগান ছাড়া কথা বলে না। এখন যেহেতু হাসনাত এখানে আন্দোলন করছে, যেহেতু হাসনাত জুলাইয়ের বাবা, যেহেতু জুলাইয়ের বাবা সে, সেহেতু তার আসনে তার আসনে ডক্টর ইউনূস মুন্সি সাহেবকে নির্বাচন করতে দেবে না দেবে না। তিনি চান যে হাসনাত বিনা ভোটে পাশ হয়ে আসুক এবং হাসনাত মন্ত্রী হোক এবং হাসনাত সংসদে যাক। এখন জুলাই গণ অভ্যুত্থানের কোনো সন্তান সংসদে যেতেই পারে, জুলাই গণ অভ্যুত্থানের সন্তান যেতেই পারে, সন্তান যে না, অথবা জুলাই গণ অভ্যুত্থানের সন্তান না কে, যেই মানুষটা, যে এক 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 একজন যে রাজনীতিবিদগুলো রয়েছে, ধরে ধরেই যদি আমরা বলি, একবারে নাম ধরে বিএনপির যে সকল কারা নির্যাতিত, অথবা এখানে কায়কোবাদ ভাইয়ের কথা যদি বলি, কুমিল্লারই কায়কোবাদ ভাই, ঠিক আছে। তো বেসিক্যালি এদের নির্বাচনে জেতার হিম্মত নাই। হ্যাঁ, এমনিতেই গলা মোটা করে স্লোগান দিতে পারে, কিন্তু এলাকার নির্বাচনী বিষয়ে এত জনপ্রিয়তা ভয় পাচ্ছে কেন হাসনাত? ভয় পাচ্ছে কেন মুন্সি সাহেবকে? আমার প্রশ্ন, ভয় পাচ্ছে কেন? ভয় পাচ্ছে কেন? ওনার দ্বৈত নাগরিক, ওনার ঋণ খেলাপি। ভাই, এখন যে সকল আওয়ামী লীগ নেতারা একটু আগে বলছিলাম তিনশো তিপ্পান্ন জন বাংলাদেশ ছেড়ে চলে গেছে, ওরা ব্যাংক থেকে ঋণ নিচ্ছে না? ওরা ব্যবসা করতে পারতেছে? ব্যবসা বন্ধ হয়ে গেছে না? তাহলে ওরা এই ঋণটা শোধ করবে কিভাবে? জীবনও শোধ করতে পারবে বা জীবনও শোধ করবে? করবে না। কিন্তু বাংলাদেশে একসময় রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশে তারা আবার একসময় ফিরে আসবে। ফিরে আসলে কি করবে? বলবে যে ব্যাংককে বলে আমি ঋণটা কিছুটা শোধ করতেছি, আমাকে রিশিডিউল করার সুযোগ দেন। তো এই একইভাবে এই গণ অভ্যুত্থানের পরে যে সকল বিএনপি নেতারা বিদেশে ছিলেন অথবা নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন, কেউ তো ব্যবসা বাণিজ্য করতে পারেনি। তারা তো জামাতের মতো গুপ্ত না, জামাতের মতো গুপ্ত না যে আওয়ামী লীগের সাথে মিশে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, আওয়ামী লীগ ভান ধরবে, জয় বাংলা স্লোগান দেবে, আবার এইদিকে জামাতও করবে, এরকম তো গুপ্ত না। লড়াইটা তো সত্যিই মন প্রাণ দিয়েই করছে। সেই সকল মানুষ যারা ব্যবসা বাণিজ্য করতে পারেন, নিপীড়নের শিকার হয়েছে, সেই দুই হাজার চার পাঁচ সালে লোন নিয়ে ব্যবসা করেছে, তারপরে তো ব্যবসা করার সুযোগ পায়নি, ব্যবসা ধ্বংস হয়ে গেছে, ব্যবসা দখল হয়ে গেছে, সেই লোনটা এই গণ অভ্যুত্থানের পরে তারা নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করছে, তারা সে লোনগুলো রিশিডিউল করছে। কিন্তু হাসনাতরা বলতেছে রিশিডিউল করা লাগবে না। এখন ওরা তো মব সৃষ্টি করে যেভাবে একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা ইনকাম করছে, এখন বিএনপি নেতারা তো ওই একশো কোটি দুইশো কোটি টাকা থাবা দেয় নাই যে তাদের তাদের এই টাকা দিয়ে তারা ঋণ শোধ করবে। কিন্তু ঠেকাই দিতে হবে। তো এগুলো শয়তানি এবং মাস্তানি চলতেছে নির্বাচনকে বানচাল করার জন্য। জুলাই গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানের আগে যারা দীর্ঘদিন নিপীড়িত হয়েছিল তাদেরকে নির্বাচন থেকে বাদ রাখা, নির্বাচন থেকে বের করে রাখা, রেখে একটা বাই চান্সে সুযোগ নেওয়া। বেড়া এত হ্যাডাম, নির্বাচনে প্রতিযোগিতা করো, তুমি আগেই নির্বাচনে নামার আগেই একজন প্রার্থীকে অবৈধ করার জন্য তুমি উঠে পড়ে লাগছো, প্রতিযোগিতা করো। সে যদি ঋণ খেলাপি হয়, সে তো দেশে ছিল না অথবা দেশে ছিল, সে তো ব্যবসা বাণিজ্য করতে পারে না, সে তো জামাতের মতো গুপ্ত না। এটিএম আজহারের মতো রাজাকাররা যদি আপনার হলো দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে এখন আইসা যদি আপনার হলো তারা নির্বাচন করতে পারে, তাহলে তাহলে বিএনপির একটা কারাবন্দি অথবা একটা নিপীড়িত একটা ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গেছে, সে কিছুটা ঋণ শোধ করে ঋণ রিশিডিউল করতে পারবে না। ঋণ রিশিডিউল করা একটা খুব সাধারণ প্রক্রিয়া, কোনো ঋণ রিশিডিউল হবে না। ধরেন একটা মানুষ ঋণ খেলাপি, তো নিয়ম কি? সরকার কি চায়? সরকার চায় সে ঋণটা পরিশোধ করুক। ঋণ পরিশোধ করার নিয়ম কি? ঋণ কি একসঙ্গে সব টাকা দিয়ে তার কাছ থেকে নিয়ে নেয়? ঋণ খেলাপি হলে ঋণ খেলাপি হলে তাকে ঋণ খেলাপি ঘোষণা করে, তারপরে তাকে আহ্বান জানায় যে তুমি ঋণ শোধ করো, ঋণ খেলাপি থেকে বের হও। এরপরে সে নির্দিষ্ট একটা অঙ্ক টাকা দেয়, ধরেন একশো কোটি টাকার ঋণ, সে দুই কোটি টাকা এক কোটি টাকা ঋণ দিল, তারপরে বলতেছে আমি প্রতি মাসে বিশ লাখ টাকা করে, প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা করে দিয়ে এই ঋণটা শোধ করবো। এটাই তো ঋণের জন্য বৈধ একটা উপায়, নাকি বৈধ প্রক্রিয়া নাকি? এটা অন্যান্য মানে সারা সব সময়ের জন্য একই তো, কিন্তু না, ওখানে নির্বাচন করতে দেওয়া যাবে না, তার ফ্রি ফিল্ড দরকার। এত ভালো খেলোয়াড় কিন্তু গোলকিপার থাকতে দেবে না, বলতেছে সে নিজে নিজেই গোল করবে। এই হলো এদের অবস্থা। যেহেতু এরা জুলাই করছে, সেহেতু এদের জন্য মব সৃষ্টি করা জায়েজ, এদের জন্য টাকা পয়সা ইনকাম করা জায়েজ। ও একশো কোটি টাকা এক হাজার কোটি টাকা চুরি করতে পারবে, ওর জন্য জায়েজ, কারণ ও জুলাই করছে। জুলাই করলে সব বৈধ। জুলাই করলে ওরা মব বাহিনী পালবে, জেলা পরিষদ দখল করবে, উপজেলা পরিষদ দখল করবে, তারপরে সচিবালয় দখল করবে। অবশ্য এখন কমছে একটু, এখন একটু তেল শুকাচ্ছে, আরও শুকাবে, একটু অপেক্ষা করো ভাইয়ারা, আরও শুকাবে। এবং দলে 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 এগুলো পদত্যাগ করে কেউ শিবিরে চলে যাচ্ছে বৈষম্য বিরোধী থেকে, কেউ বিএনপিতে চলে যাচ্ছে। এখানে একটা অন্যরকম একটা সিচুয়েশন। এবং এরা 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 কোনো একটা জোটে না যাওয়া ছাড়া এদের নির্বাচন করার মিনিমাম হ্যাডাম নাই, মিনিমাম যোগ্যতা নাই। কেন্দ্রে কেন্দ্রে একটা এলাকায় নির্বাচনী আসনে, একটা নির্বাচনী আসনে যদি দুইশোটা কেন্দ্র থাকে, যদি তিনজন করে লোক থাকে, তাহলে ছয়শো জন লাগবে কেন্দ্রতে এজেন্ট দিতে, ঠিক আছে? এবং যদি কেন্দ্রপতি যদি তারা ভোটিং স্লিপ বিভিন্ন কিছু দেয়, দশজন করে হয়, তাহলে দুইশোটা কেন্দ্রে যদি দশজন করে হয় দুই হাজার লোক লাগবে ওদের, দুই হাজার লোক। ওদের আছে কোনো আসনে দুই হাজার লোক, কর্মী আছে দুই হাজার লোক, ভোট পাহারা দেবে? নাই। তাহলে ওদের মিনিমাম, এবং শুধুমাত্র এই যোগ্যতা না থাকার কারণেই এরা জামাতে গিয়েছে। এখন ধানাই পানাই করতেছে, নির্বাচনটা কোনোভাবে পিছানো যায়। আসিফ বলে ফেলছে, মুখ ফসকে শেষ, সে আবার মুখের মধ্যে রাখতে পারে না, সব বলে ফেলে। ঠিক আছে, যাই হোক, ভালো থাকবেন। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে, রুখে দিতে হবে। এই উপদেষ্টারা বিদেশ থেকে এসে এখানে উপদেষ্টা হতে পারবে, মন্ত্রী পদমর্যাদায়, কিন্তু সেই রাজনীতিবিদ যে কারাবন্দী ছিল, যে দেশান্তরিত ছিল, যে নির্যাতনের শিকার ছিল, যার পরিবার নির্যাতনের শিকার, সে সে এসে তার দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করে নির্বাচন করতে পারবে না, কিন্তু ওরা দ্বৈত নাগরিকত্ব ত্যাগ না করেই উপদেষ্টা হতে পারবে। আবার ওরা উপদেষ্টা পদ থেকে আইসা নির্বাচন করতে পারবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করতে পারেনি, কিন্তু ওরা জুলাই করছে যেহেতু, সেহেতু ওরা করতে পারবে। আবার ভাগ আছে, বাচ্চা জুলাইরা করতে পারবে, বুড়া জুলাইরা করতে পারবে না। তো এই হলো মেধা না কোটা, কোটা না মেধা স্লোগান। ঠিক আছে, সর্বোচ্চ কোটা না মেধা, এদিকে কোটা না মেধা স্লোগান দেবে, কিন্তু সার্জিস আর শ্বশুরে জজ বানাবে। কোটা না মেধা স্লোগান চলতেছে, কোটা না মেধা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।